30 দিন, মাত্র 30 দিনেই কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব। এর জন্য প্রয়োজন সঠিক গাইডলাইন এবং কমপ্লিট একটা রোড ম্যাপ। স্বল্প সময়ের মধ্যে তোমাদের সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করতে আমরা নিয়ে এসেছি 30 দিনে স্বপ্নের ভার্সিটি প্রোগ্রাম।
আমাদের এই প্রোগ্রামে থাকছে 30 দিনে 30টি লাইভ ক্লাস, দৈনিক 12 থেকে 15 ঘন্টা পড়ার পূর্ণাঙ্গ গাইডলাইন এবং সবশেষে থাকছে দুইটি ঢাবি স্ট্যান্ডার্ড 100 নম্বরের এক্সাম, যা নিশ্চিত করবে তোমার সর্বোচ্চ প্রস্তুতি।
প্রথম 10 দিনে ইংরেজির A to Z complete করাতে সাথে আছি আমি মোহাম্মদ সাজ্জাদ আলী, ইংরেজি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
দ্বিতীয় 10 দিনে তোমাদের বাংলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে আমি আছি মীর মোহাম্মদ আহমিদ, আইন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আর শেষ 10 দিনে সাধারণ জ্ঞানের সর্বোচ্চ নম্বর নিশ্চিত করতে সাথে আছি আমি আবদুল্লাহ আল মুবিন, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। মাত্র 1500 টাকায় আমাদের 30 দিনের স্বপ্নের ভার্সিটি প্রোগ্রামে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের ফেসবুক পেজে অথবা মেসেজ করো হোয়াটসঅ্যাপ নম্বরে।